দেখলাম এদিকে, বুঝলাম না তো কিছু। বাইরে নাকি? আইয়ু আইয়ুয়া, দেখছো নি, আমি টুকাইতাছি ওরে ভিতরে, ওই বাইরে একার রয়েছে। করে আসস নি কেউ এদিকে? আয় হায়, এদিকে দৌড়ে আইলাম, এনিমি এদিকে আইব কইয়া। ওই জি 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 কেডার দেখছো, দেখলাম লাগে কেডার, ওই যে বসে রয়েছে, ওই জি জি মাকড়সাটা ছাইরা দিচ্ছি দেখি। আয় হায় রে, আয় হায় রে, যাক এদিকে মাকড়সা একটা ড্যামেজ করছে, এদিকে আমি একটা ড্যামেজ করছি। আয় হায় আয় হায় আয় হায় আয় হায় রে, নাম্বার 3 কি করতেছস? নাম্বার 3 দেখার রয়েছে এনে। আয় হায় হায় রে, ও ও হো ও হো হো শেষ। নাম্বার 3 কি করতেছে? এটাই তো হইলো কথা, কি করতেছ এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়? হুম হুম, কিরে এনিমি খুঁজতেছে না কি করতেছে বুঝতেছে না তো কিছু। কো এনিমি কো? উই যে দৌড়াচ্ছে, ওই যে। আইবা তুই পলা, তুই পলা, তুই পলা আগে। আইছে, এই যে এই যে এই যে, শেষ যা। কিরে আমি না দুইটা ড্যামেজ করলাম, তাহলে না না তিনটা কই থেকে আইলো? আচ্ছা টোটাল একটা পাইলাম, দুইটা পাই না, একটা রিভাইভ পাইলাইছে। আচ্ছা যাক, দেখা যাক, এক রাউন্ড জিতলাম, এক রাউন্ড হারলাম। দেখা যাক এই রাউন্ড কি করা যায়। আয় হায়, প্রথমে দে নাম্বার 2 লাল হইয়া গেছে। ওই এদিকে তো কেউ নাই, একটাও নাই। কো দুইটা আইতাছে এক লগে, এক লগে দুইটা আইতাছে, দুইটা আইতাছে। দেখছো নি খালি? আইয়া গুলওয়াল নাই, গুলওয়াল নাই, কি করি, কি করবো? হ্যাঁ কি করি? শেষ কই রে, কি করবো? গুলওয়াল নাই একটু।
হাই, কোনো ড্যামেজ আছে? কোনো প্রকার কোনো ড্যামেজ পাইতেছি? কোনো প্রকার কোনো ড্যামেজই পাইতেছি না। ওকে, তো হয়ে গেল 2 আর 1। দেখা যাক। না, কই রে, এদিকে তো কেউ আছে নাকি? আইয়ো, এই যে এদিকে চলে যেতেছে, সবগুলা লাফা লাফা যাইতেছে এদিকে। কই রে, কি করি? ওই যে দৌড়াইতেছে, ওই যে সে কত কি করি, কি করি, কি করি, কি করব? একা একা কি করতে পারি? এ তো কিছু করার নাই। গ্রেনেড মেনেড যাই আছে, কিন্তু ওইদিকে তাও গাইতে পারতেছি না, কেননা ওই যে এদিকে 3-4টা এক লগে দেখছেন। হুম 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 হুম। আইয়ো, কই রে? আইয়ো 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 আইয়ো, শিট। আইওয়া, হয়েছে, কাজের কাজ হইলে এটি হয়েছে। ওকে, তো দেখা যাক এটাই কি লাস্ট রাউন্ড হয় কি না, দেখা যাবে। কই রে, হবে না এদিকে না এনিমি দেখলাম, এনিমি কই গেল আবার? আই হ্যাঁ হ্যাঁ, দেখছো নি? ওকে, আইয়া যা, আর কি করবো, দুইটারে ড্যামেজ করছি, আর রিভাইভ করতে পারলাম না, কে লেগে এনিমি এসে এনে রিভাইভ করবো কেমনে? হ্যাঁ হ্যাঁ, কি করবো কি করবো কি করবো, দুইটা ওই বেটা আবিনি আইতে পারস নি, নাম্বার 3 আয় পরে পর রিভাইভ কর, রিভাইভ কর, আইয়া ওরে শেষই করে লাই যা, আর শেষ পরে করবো যা, মিটকিট লই লাগে দেখছো করে এনিমি কই, আইয়া ও হইল কিরে, একটা ইমোট টিমোট দেখাইতি না? কয়টা কিল পেলাম টোটাল? 60টা। হ্যাঁ।